কিছু কথা বলার প্রয়োজন। আমাদের এই ভিডিওসগুলো মূলত অ্যাবসোলিউট বিগিনার, যারা একেবারেই শুরু করছেন তাদের জন্য। আপনি যদি একটু ইন্টারমিডিয়েট লেভেল হন, আপনি আমার এই ভিডিওগুলো স্কিপ করতে পারেন। এটা আসলে কোনো ডেডিকেটেড কোনো সিরিজ না যেটা আপনি দেখতে পারেন। এখানে কিছু র্যান্ডম জিনিস এক্সপেরিমেন্ট করা হয় এবং আপনাদের সাথে আমি শেয়ার করি। আচ্ছা, আমরা এইচটিএমএল এর ইউএল এলআই এই বিষয়গুলো মানে অর্ডার লিস্ট আনঅর্ডার লিস্ট নিয়ে কাজ করেছি। সিএসএস এ আন আপনার অর্ডার এবং আনঅর্ডার লিস্টের কিছু প্রপার্টিস আছে, আমরা এখন সেগুলো নিয়ে কাজ করব এবং এক্সপেরিমেন্ট করব, বিষয়গুলো বোঝার চেষ্টা করব। তো চলুন আমরা প্রথম অর্ডার লিস্ট নিয়ে কাজ করি। আমরা ওয়েল নিলাম এবং এখানে কিছু লিস্ট আইটেম নিই, সরি লিঙ্ক না, লিস্ট আইটেম লিস্ট আইটেম নিচ্ছি এবং এখানে আমি দিলাম ফর এক্সাম্পল হোম, তারপর হচ্ছে আমি কয়েকটা নিলাম অ্যাবাউট, কন্ট্যাক্ট, আচ্ছা আমি কয়েকটা আইটেম নিলাম এবং এটাকে একটু ব্রাউজার ওপেন করি। দেখেন আমাদের লিস্ট স্টাইলগুলো চলে এসেছে, রাইট? এখন আমরা একটু সিএসএস করব। আমরা লিস্ট স্টাইলের যে বিষয়গুলো দেখব সেটা হচ্ছে লিস্ট স্টাইলে সিএসএস এর যে প্রপার্টিগুলো থাকে সেগুলো কি কি, সেগুলো হচ্ছে আমরা এক একটা করে দেখি। প্রথমে আমরা দেখব লিস্ট স্টাইলের টাইপ। আমরা ওএল এ ডিফল্টভাবে দেখেন আমরা যতক্ষণ অর্ডার লিস্ট নিয়েছি এটা টাইপ ছিল এক দুই তিন চার পাঁচ তিন চার, রাইট? ওয়ান টু, এইভাবে যতগুলো আমরা লিস্ট আইটেম বাড়াবো এটা অনলাইন, এটা এইটাকে বলা হচ্ছে টাইপ। এটা টাইপটাকে আমরা চাইলে কন্ট্রোল করতে পারি। তো সেই ক্ষেত্রে আমরা এখানে অর্ডার লিস্টের ক্ষেত্রে আমরা যেটা, যেহেতু আমরা অর্ডার লিস্ট ইউজ করছি সেক্ষেত্রে আমরা এটা ওএল এখানে আমরা দিলাম লিস্ট স্টাইল। আমরা প্রথম যেটা দেখব সেটা হচ্ছে টাইপ। দেখেন লিস্ট স্টাইলে এখানে কয়টা আমরা প্রপার্টি দেখতে পাচ্ছি, ইমেজ, পজিশন, টাইপ। আমরা প্রথম টাইপ নিয়ে কাজ করছি। এখন অর্ডার লিস্টের ক্ষেত্রে টাইপটা আমরা কিভাবে দিতে চাই, আমরা তো default value one two three পেয়েছি। আমরা যদি রোমান অক্ষর দিতে চাই তাহলে আমরা দিতে পারি আপার রোমান, আমরা এটা দিলাম। দেখুন আপার কেস রোমান কেসে চলে আসে। আমরা এটা আপারের জায়গায় আমরা এটা লোয়ার দিতে পারি, যেমন লোয়ার রোমান, লোয়ার কেসে দেখতে পাচ্ছেন। এভাবে আমরা সাজেশনে দেখতে পাচ্ছি, দেখেন আপার লোয়ারে কি কি আছে, দেখেন লোয়ারে কি কি আছে, লোয়ার হেক্সাডেসিমাল আছে, রোমান আছে, গ্রিক। এটা হচ্ছে সাবলাইম হচ্ছে সাজেস্ট করছে কি কি প্রপার্টি হতে পারে, বা প্রপার্টির ভ্যালুগুলো হতে পারে, Roman, Greek, alpha, Latin, Norwegian, American. আচ্ছা, আমরা একটু নরওয়েজিয়ানটা দেখি। আমরা এটা কখনো আমি কখনো দেখি নাই, যদি কখনো দরকার হয়। নরওয়েজিয়ান আছে ওয়ান টু থ্রি ফোরই এসেছে। আচ্ছা, আমরা এটা দেখি লোয়ার, লোয়ার আমরা আলফা দেই, দেখি আলফাটাকে এইভাবে কীরকম আসে। ওকে, তা লোয়ার অ্যালফ আলফ অ্যালফাবেটিক আর কি। তা আমরা ডিফল্ট তো দেখি যে ওয়ান টু থ্রি ফোর এসেছে, আমরা যদি এটাকে অ্যালফাবেটিক করতে চাই আমরা সেটাও করতে পারবো। হ্যাঁ, তো এটা ছিল অর্ডার লিস্ট। আপনারা দেখেন অর্ডার লিস্টে যে আমরা এবিসিডি দিতে পারি, আমরা ওয়ান টু থ্রি ফোর তো ডিফল্ট ভাবে আছেই, এরপর হচ্ছে আমরা রোমান সংখ্যা দিতে পারি। এটাকে আমরা লিস্ট স্টাইল টাইপটার মাধ্যমে, এই প্রপার্টির মাধ্যমে আমরা এটা কন্ট্রোল করতে পারি। আচ্ছা, এবার আমি একটা আনঅর্ডার লিস্ট তৈরি করব এবং সেইটাকে আমি কন্ট্রোল করার ট্রাই করব। এখানে আমরা আনঅর্ডার লিস্ট আমরা জানি ইউএল দিয়ে করতে হয়, জাস্ট ইউএল করলাম, ইউএল করলাম। আচ্ছা, দুই নম্বর আমরা দেখতে পাচ্ছি আনঅর্ডার লিস্টের এখানে প্রথমে যেটা আছে এই যে টাইপটা, এই টাইপটা দেখেন সার্কেল আকারে এখানে আছে, বুলেট আকারে আছে, সরি। এই বুলেটটাকে হচ্ছে আমরা এখন কন্ট্রোল করব। সেক্ষেত্রে আমরা ওয়েলের জায়গায় আমরা ইউএল আনঅর্ডার লিস্টটাকে সিলেক্টরটা নিলাম। এবার লিস্ট স্টাইল আমরা যেটা জানি লিস্ট স্টাইল টাইপ। এবার আমরা কি করব, লিস্ট স্টাইল টাইপটা আমরা এখানে কি দিতে চাই। এখানে আমরা চাইলে ডিফল্ট ভ্যালু আমরা এটা চাইলে সার্কেল দিতে পারি। দেখি সার্কেল দিলে কি হয়, দেখেন এটা সার্কেলের মতো হয়েছে, ঠিক আছে। তো প্রথম ছিল বুলেট, এরপরে দিলাম সার্কেল। আচ্ছা, এরপরের টাইপটা যদি আমরা এখানে সার্কেলের জায়গায় আমরা এখানে দিতে পারি হচ্ছে স্কোয়ার, স্কোয়ার দিলাম। উপরেরটা আমি একটু কমেন্ট আউট করে রাখি, আপনাদের দেখলেন। আচ্ছা, এটা আমি এখন দিলাম, দেখেন এটা স্কোয়ার শেপ হয়েছে। খুব মজার বিষয়টা, অর্থাৎ লিস্ট স্টাইল টাইপের মাধ্যমে আমরা এটাকে কন্ট্রোল করতে পারছি। তাহলে অর্ডার লিস্টের ক্ষেত্রে আমরা লোয়ার বা আপার যেটা দিতে চাই সেটা নিউমেরিক দিব, এবং আনঅর্ডার লিস্টের ক্ষেত্রে আমরা স্কোয়ার, সার্কেল এইগুলো বললে ও সেভাবে হচ্ছে আমাদের আউটপুটটা আমরা অন্যভাবে দেখতে পাবো। এরপরে আমাদের লিস্ট স্টাইলে আমরা চাইলে আমরা এটাকে সম্পূর্ণ বাদও দিতে পারি, যে আমরা কোনো লিস্ট লিস্ট থাকবে, এল I UL থাকবে, বাট কোনো লিস্ট স্টাইল থাকবে না। সেটা যদি আমরা করতে চাই সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, আমাদের বলে দিতে হবে লিস্ট স্টাইল নান বা লিস্ট স্টাইল টাইপ নান। আমরা যদি যেমন আমরা যদি ওয়েলে যাই বা ইউএলে যাই, যেখানেই যাই না কেন, আমরা যদি এই টাইপটা আমরা এখানে যদি নান দিই, দেখেন নান দিই, দেখেন প্রথমে এটার নান হয়েছে, এটা দুইটার ক্ষেত্রে কাজ করবে নান। আচ্ছা, এখন একটা এক্সপেরিমেন্ট আমরা করতে পারি, সেটা হচ্ছে আচ্ছা যদি আমরা একটা কাজ করি, আমরা জানি অর্ডার লিস্ট আনঅর্ডার লিস্ট হচ্ছে ওয়ান টু থ্রি ফোর, একটা হচ্ছে বুলেট আকারে আসে। আমরা যদি অর্ডার লিস্টে এই স্কোয়ারটা দিয়ে দিই, অর্থাৎ একটার সাথে আর যদি ম্যাচ আপ করে দিই, সেক্ষেত্রে কাজ করে কিনা জাস্ট একটু বোঝার জন্য। দেখছেন কাজ করছে, অর্থাৎ এটাকে সম্পূর্ণভাবে এই লিস্ট স্টাইল টাইপটাকে আপনি সম্পূর্ণভাবে অর্ডার হোক আনঅর্ডার হোক এটাকে আমরা কন্ট্রোল করতে পারবো। আচ্ছা, এখানে আমরা লোয়ার ইয়ে দেখি কাজ করতে কিনা, লোয়ার আলফা দিয়ে দেখি, দেখেন এটা আনঅর্ডার লিস্ট, তারপর হচ্ছে আমরা অর্ডার লিস্ট এটা বানাই ফেলবো, কাজ করতেছে। It's a great things, খুব মজার বিষয় আর কি। আচ্ছা, এরপরে যদিও এটা বিষয়টা হচ্ছে একটু ইলজিক্যাল আর কি, কিন্তু আমরা এক্সপেরিমেন্ট তো করতেই পারি। আচ্ছা, এখন আমরা একটা জিনিস করব, সেটা হচ্ছে আমাদের এই বুলেটগুলোকে হচ্ছে আমরা বাদ দিতে চাই। একটু আগে আমরা বলেছি এটাকে আমরা কি করব, লিস্ট স্টাইল টাইপ নান করে দিলাম। নান করলে কি হবে, আমাদের বুলেটগুলো চলে যাবে। দেখেন বুলেট চলে গেছে, কিন্তু এখানে কিন্তু একটা এই যে ফাঁকা জায়গা এসে কিন্তু আমাদের কন্টেনার তো মূলত এখানে দেখেন এবিসিটিটা কোথায় আছে, ঠিক আছে, কিন্তু এইটা কিন্তু তারপর থেকেই শুরু হয়েছে, অর্থাৎ এখানে একটা গ্যাপ আছে। এখানে এই গ্যাপটা অফ করার জন্য যখন আমরা লিস্ট স্টাইল টাইপ নান করব তখন অবশ্যই আমরা মার্জিন জিরো এবং প্যাডিংও আমরা জিরো করে দেব। এটা একটু আমরা মনে রাখবো। আমরা এটা যখন জিরো করলাম তখন দেখেন এটা একদম জিরো থেকে শুরু হয়েছে। আচ্ছা, বাই the way, এটা এখন এইখানে কিন্তু আবার ফাঁকা আছে। এটার মূলত কারণ হচ্ছে এই এইটা ব্রাউজার থেকে ডিফল্টভাবে আবার একটু মার্জিন প্যাডিং থাকে, সেটাও জিরো করে দিয়েছে। ওকে, তো এটা একটু আপনারা বুঝতে পারবেন যদি এটাকে এটা আরও এক্সপ্লেন, ভিডিওটা বড় হয়ে যাবে একটু বোঝাতে গেলে। আচ্ছা, আমরা একটু সামনে দেখি আরও কি কি আছে, আমরা জাস্ট একটু দেখে যাই।
দেন এরপরে আমরা দেখব হচ্ছে লিস্ট স্টাইলের পরে যেটা আছে লিস্ট স্টাইল টাইপ দেখেছি, এবার লিস্ট স্টাইল ইমেজ দেখব আমরা। লিস্ট স্টাইল ইমেজ এটা আর একটা প্রপার্টি, তো এটা আমরা এখানে করি। লিস্ট স্টাইল টাইপের জায়গায় এখানে লিখতে হবে ইমেজ। যখন আমরা ইমেজ নিব তখন ওই লিস্ট স্টাইলের যেহেতু ইমেজ একটা ব্যাপার, তাহলে এটা তো সোর্স করে আনতে হবে, তাকে একটা ইউআরএল এখানে বসিয়ে দিতে হবে এবং সিএসএস এর নিয়ম ইউআরএল এর পরে হচ্ছে আমাদের ফার্স্ট ব্র্যাকেট দিতে হয়। এরপরে হচ্ছে এর ভিতরে ইউআরএল এর সেই ইমেজের সোর্সটা দিয়ে দিতে হবে। এখন আমরা একটা ইমেজ একটু খুঁজে নেই, যেমন আমরা এখানে দিতে পারি বুলেট। আমি বুলেট ইমেজ লিখে একটু সার্চ দিই, আমার নেট কানেকশন নাই আনফর্চুনেটলি। সেক্ষেত্রে আমি দেখি আমরা, আচ্ছা আমরা একটা কাজ করি, আমরা অন্য কোনো ইমেজ এখানে আনার ট্রাই করি যে আসে কিনা। এখানে তো আমার একটা ইমেজ ছিল, ওই যে ক্যাট ডট পিএনজি, এটাই দিয়ে দিই। ওকে, দেখি কি হয়। আমরা ক্যাট ডট পিএনজি দিলাম, সেভ দিলাম। ও মাই গড, দেখেন ক্যাটটা চলে এসেছে। ইমেজটা তো হিউজ পরিমাণ বড়, যার কারণে এটা মানে এটা ডিজাস্টার অবস্থা চলে এসেছে। আচ্ছা, আমরা বুঝতে পারলাম, এটার মাধ্যমে আমরা ক্লিয়ার হলাম যে এখানে আমরা কোনো একটা ইমেজ দিতে পারবো। এটা আপনার ছোট হয়তো তিন চার পাঁচ দশ পাঁচ পিক্সেলের একটা ইমেজ স্কোয়ার শেপে সেটা নেবেন, তখন এটা আপনাকে ভালো আউটপুট বুঝতে পারবেন। আমি ইন্টারনেটের কারণে দেখাতে পারছি না, এই জন্য সরি। এরপরে হচ্ছে list style position. List style পজিশনটা কী জিনিস? লিস্ট স্টাইল পজিশনটা হচ্ছে কোনো একটা, আমরা একটু বক্স দেখেছি বক্স মডেলের, এই লিস্ট স্টাইলটা বক্স মডেলের মানে এই যে লিস্ট স্টাইলগুলি, এই যে স্টাইলগুলি আছে, এই লিস্ট স্টাইল টাইপ যেগুলি আছে, এইটা কি বক্স মডেলের সাথে ইনক্লুডেড থাকবে, মানে ইনসাইডে থাকবে, মানে এটা কি টেক্সটের সাথে ইনক্লুডেড থাকবে নাকি বাইরে থাকবে? অর্থাৎ এটা কি টেক, এই বুলেট, এই বুলেটটা এখন ডিফল্টভাবে হচ্ছে আউটসাইডে থাকে, এই বুলেটটা এই টেক্সট টেক্সের কোনো অংশ না। যদি এই টেক্সের অংশ করতে হয় সেক্ষেত্রে এখানে লিস্ট স্টাইল পজিশন ইনসাইড অথবা আউটসাইড দিয়ে দিতে হবে। যদি আমরা লিস্ট স্টাইল ইনসাইড দিই সেক্ষেত্রে এটা এই বুলেটটা হচ্ছে টেক্সের অংশ হবে। যদি আমরা আউটসাইড দিই তাহলে হচ্ছে টেক্সটগুলো হচ্ছে মানে বুলেটগুলো টেক্সটের অংশ হিসেবে কাউন্ট হবে না। সহজ ব্যাপার। আচ্ছা, আমরা একটু আরেকটু এলাবোরেটলি যদি বলি, আমি একটু আপনার স্ক্রিন শেয়ার করি, ডাব্লিউ থ্রি স্কুল যেটা বলছে দেখেন, লিস্ট স্টাইল পজিশন এটা এখানে বলেছে, দেখেন আউটসাইড হচ্ছে এই বক্সের বাইরে এবং এইটা পয়েন্ট আউট করে হচ্ছে আউটসাইডে এবং ভার্টিক্যালি অ্যালাইন থাকে। এবং লিস্ট স্টাইল পজিশন যদি ইনসাইড দেয়, এটার মিনস হচ্ছে ইনসাইড the list item এটা থাকবে এবং এটা হচ্ছে the part of the text, এই বুলেটটা হচ্ছে এই টেক্সটের একটা পার্ট হিসেবে থাকবে এবং এই বুলেটটা আসার পরে এই টেক্সটগুলোকে পুশ করে দেবে। দেখেন পুশ মানে একটু সরিয়ে দিবে। আচ্ছা, আমরা এটা তো বুঝতে পেরেছি, গুড। আচ্ছা, এবার একটু একটু অ্যাপ্লাই করি। আমরা প্রথমে এটা অ্যাপ্লাই করি, লিস্ট স্টাইল প্রথমটা না দ্বিতীয়টায় আমরা একটু অ্যাপ্লাই করি। প্রথমে আমরা হচ্ছে যেটা ছিল লিস্ট স্টাইল, লিস্ট স্টাইল আমরা এটা দেখলাম পজিশন। আচ্ছা, প্রথমে আমি দেব হচ্ছে আউটসাইড, আউটসাইড দিলাম, দেখি কোনো চেঞ্জ আসে কিনা। কোনো চেঞ্জ আসে না, কারণ এটা ডিফল্ট ভ্যালু হিসাবে আছে। যদি আমরা এটা ইনসাইড দেই, এটা বোঝার সুবিধার্থে আমি দুইটা রাখছি। ওকে ওকে এখানে ইউএল আমি আর একটা নিব এটা বোঝার জন্য। আচ্ছা, দুই নম্বরে এটার একটা ক্লাস হিসাবে ডিফাইন করে দিই। আমি এখানে ক্লাসের নাম দিলাম লিস্ট টু নামে। এখন ইউএলটা হবে লিস্ট টু। তাহলে আমরা লিস্ট টু নামে সিলেক্টর ধরে আমরা লিস্ট স্টাইল পজিশন এটাকে আমরা করে দিলাম, এটাকে আমি দিলাম আউটসাইড, সরি ইনসাইড। আমরা একটু খেয়াল করি, দেখেন এটা ছিল হচ্ছে আমাদের মূল পজিশন। এটাকে যখন আউটসাইড দিয়েছি মূল পজিশনের বাইরে আছে, যখন ইনসাইড দিলাম তখন দেখেন এই সোজাই কিন্তু এই বুলেটগুলো চলে এসেছে, এটা টেক্সটের অংশ হয়েছে এবং এই টেক্সটগুলোকে পুশ করে দিয়েছে। এটা ছিল লিস্ট স্টাইল পজিশন। এরপরে হচ্ছে আমরা যেটা দেখব, তো এই ছিল মোটামুটি, আমরা আর কিছু এখন দেখব না আপাতত। আরেকটা হচ্ছে যেটা করা যায় সেটা হচ্ছে আমরা যদি লিস্ট অনলি লিস্ট স্টাইল ব্যবহার করি, যদি আমরা অনলি, অর্থাৎ এটা হচ্ছে যেটাকে বলা হয় শর্ট হ্যান্ড, শর্ট হ্যান্ড ভাবে যদি আমরা লিখতে চাই, আমি আরও একটা এক্সাম্পল নিয়ে আসি। ফর এক্সাম্পল লিস্ট স্টাইল, এটাকে হচ্ছে লিস্ট স্টাইল থ্রি দিলাম, থ্রি দিয়ে এটাকে বোঝার চেষ্টা করছি। তিন নম্বরটা হচ্ছে আমার এই, তো এই তিন নম্বরটাকে হচ্ছে আমি এখানে করব লিস্ট থ্রিকে আমি এখানে দেখেন শুধু লিস্ট স্টাইল লিখব। শুধু লিস্ট স্টাইল লিখে যদি আমরা এখানে নান লিখি, দেখেন দেখেন এখানে কিন্তু নান কাজ করবে। এখন শর্ট হ্যান্ড ভার্সনে কি কি করা যায়? শর্ট হ্যান্ড ভার্সনে প্রথমে বলে দিতে হয় যে লিস্ট স্টাইলের টাইপটা তুমি কি চাও। তাহলে এখানে আমি যদি টাইপ বলি যে এস স্কোয়ার, আমি স্কোয়ার চাচ্ছি। এরপরে আমরা যদি বলি যে লিস্ট স্টাইলটার পজিশনটা কোথায় হবে, প্রথমটা হচ্ছে কি লিস্ট স্টাইল টাইপ, এরপর পজিশনটা আমি এটা দিব হচ্ছে ইনসাইডে। এরপরে যদি আমরা এটা কোনো একটা ইমেজ দিতে চাই তাহলে ইউআরএল, ইমেজের পরে জানি ইউআরএল পরে এখানে দিতে হবে। আনফর্চুনেটলি আমি এখন ইমেজ দেখাতে পারছি না, আমি এই দুইটা ভ্যালু দেখেই আপনাদের দেখাই। খেয়াল করুন শেষেরটা, লিস্ট স্টাইল স্কোয়ার এবং এটা পজিশনটা কোথায়, ইনসাইডে আছে। এখানে যদি আমি আউটসাইড দেই তা আউটসাইডে কাজ করবে, আউটসাইড। খুব মজার একটা এক্সপিরিয়েন্স হলো আর কি। ধন্যবাদ।